এই যে আমার ফাইনাল মানে রান্নার ফাইনাল লুক একটু শেয়ার করে দিলাম। লাউ শাক দিয়ে চিংড়ি মাছ আর চিংড়ি মাছ ভুনা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভ্লগ নিয়ে বা ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana Dhaka থেকে বলছি। আমার দেবরের ছেলে শাহাদাত বাড়ি থেকে এসেছে, গ্রামের বাড়ি থেকে এসেছে। অনেক কিছু নিয়ে এসেছে, দুই রকমের বাকরখানি নিয়ে এসেছে, দুইটা লাউ নিয়ে এসেছে, লাউ শাক নিয়ে এসেছে, বড় একটা চাল কুমড়া নিয়ে এসেছে। তো আজকে আমি লাউ শাকের রেসিপি করব, মানে লাউ শাক চিংড়ি দিয়ে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক।
শাক যেহেতু বসাবো আজকে চিংড়ি মাছ দিয়ে, দিয়ে দিলাম তেল, বেশ কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি,
আর এখন দিয়ে দেবো আমি চিংড়ি মাছ। তো এখানে বড় চিংড়ি মাছ আমি ছোট ছোট করে কেটে নিছি, যেহেতু বাসায় ছোট চিংড়ি ছিল না তার জন্য আমি এখানে চারটা চিংড়ি মাছকে ছোট ছোট করে কেটে, আমি কাটি নাই, এটাও কাইটা দিয়েছে আমার ছোট ভাবি।
একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। শাক কিন্তু অনেকগুলি লাউ শাক আসলে রান্না করলে কিন্তু কমা যায় না। 1.5 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, তো ঢাকনা দিয়ে ঢেকে একটু মশলাটা কষিয়ে নিই। মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি শাকগুলি দিয়ে দিব। তো এই তো অফ ক্যামেরায় শাকগুলি ধুয়ে কেটে বেছে রাখা হয়েছিল, এখন দিয়ে দিচ্ছি শাকগুলি। অনেক কচি শাকগুলি, অনেক কচি, ছোট মানে একদম মানে কি বলে চিকন চিকন ডাঁটা, একদম অনেক কচি।
একটু পানি দিয়ে দিচ্ছি, এখন নাড়া দিব না, পরে নাড়া দিব।
ঢাকনা উঠিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে দিব, দেখি নাড়তে পারে কিনা, অনেকগুলি শাক তো।
শীতের দিনে শাক সবজি, নতুন শাক সবজি যতই খাওয়া যায় ততই কিন্তু পুষ্টি। আর শাক সবজি যেভাবেই আমরা রান্না করি না কেন খেতে কিন্তু দারুণ লাগে। তো শীত মানেই নতুন নতুন শাক সবজি, আর গরমকালে তত সবজি পাওয়া যায় না, খেতেও ভালো লাগে না। তো বেশি বেশি শাক সবজি খাবেন। আমি কিন্তু শাক মানে খেলে আমার পেটে সহ্য হয় না, তারপরেও কিন্তু আমি মাঝে মধ্যে খাই, তবে দুপুরে খাই, রাতে আর খাই না। তো এই যে রাতে খাবো না, দুপুরে শুধু খাবো, ভাবিদেরকে দিয়ে খাবো, কারণ এতগুলি শাক তো আর আমি একা খাইতে পারবো না। কারণ রাতে আপনাদের ভাইয়া রুটি খায়, তো শাক দিয়ে সে তো রুটি খাবে না। আর এটা হলো তাজা তাজা ফ্রেশ ফ্রেশ গ্রামের শাক, লাউ শাক। তো চিংড়ি দিয়ে লাউ শাক খেতে কিন্তু দারুণ লাগে। চিংড়ি দিয়ে, শিং মাছ দিয়ে, সব কিছু দিয়ে খেতে ভালো লাগে। মাছ, যে কোনো মাছ দিয়েই লাউ শাক খেতে ভালো লাগে। আর এরকম কচি কচি শাক দিয়ে তো বড় বড় মাছও খাইতে ভালো লাগে, কিন্তু আমি আজকে চিংড়ি মাছ দিয়ে খাবো, তাই চিংড়ি মাছ দিয়ে বসিয়ে দিলাম। এই তো নাড়াচাড়া করে দিলাম, এটা তো হয়ে গেল। হয়ে গেল মানে বলতে হয়ে যাবে একটু পরেই, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো ওই পাশে আমি চুলায় বসিয়ে দিব, আর এই পাশে আমি চিংড়ি মাছটা করে নিব। আমার ছেলে দুপুরে এসে ভাত খাবে, ভার্সিটিতে গেছে, ওর পরীক্ষা। মা ছেলে দুপুরে ভাত খাবো। একসাথেই দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো শাক এদিক দিয়ে হইতে থাকুক, আর এদিক দিয়ে মাছটা আমি চিংড়ি মাছটা ভুনা করবো আজকে টমেটো দিয়ে। তেল দিয়ে দিচ্ছি। আগে থেকে চিংড়ি মাছ আমি একটু হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, একটু ভেজে নেই। আমার ভাইয়ের ছেলে আলিফ দেখো আমার পেয়ারা মাখা মানে বানায় দিয়ে গেছে, এটা আমি এখন খাবো আর রান্না করব। ও মাশাআল্লাহ অনেক কিছু পারে। মাছগুলি এখন উল্টিয়ে দিব।
হালকা একটু ভেজে আমি মাছগুলি নামিয়ে নেব। অফ ক্যামেরায় কিন্তু চিংড়ি মাছগুলি নামিয়ে নিলাম। এখন আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, ব্যাস। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অফ ক্যামেরায় মানে হয়ে গেল, ক্যামেরা অফ ছিল বুঝি নাই। যাই হোক, পেঁয়াজ কুচি এখন ভালো মতো ভেজে নিচ্ছি। এদিক দিয়ে শাকটা কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখন অফ ক্যামেরায় আর কি কাঁচামরিচটা দিয়ে দিব, কারণ হাতে রেখে আমি তো ভিডিও করতে পারবো না। আর একটু পেঁয়াজ ভাজা হচ্ছে, তো স্ট্যান্ডের মধ্যে রেখে আমি রান্না করছি আর কি। তো ওইটার মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, সরি কাঁচামরিচ কুচি শাকের মধ্যে। তো এই কটা আমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু পানি দিয়ে দিলাম। ওদিক দিয়ে কিন্তু লাউ শাক চিংড়ি মাছ হইতেছে। চিংড়ি মাছের মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে দেবো একটা, আগে থেকে কেটে রাখা হয়েছে। আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। মরিচ দিব না, কারণ কাঁচামরিচ দিছি, তার জন্য আর মরিচের গুঁড়াটা দিব না। সামান্য একটু পানি দিব, মশলাটা আবার একটু কষিয়ে নিব। আগে থেকে একটু ভেজে রাখছিলাম চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম। রান্নাটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আমার আজকের দুইটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদেরকে দেখাই আমার লাউ শাকও রান্না শেষ। আজকে একসাথে দুইটা রান্না আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আলোর কারণে আমার কিন্তু ওই যে চিংড়ি মাছটা কেমন দেখা যাচ্ছে, এই যে আমার লাউ শাক আর এই তো চিংড়ি মাছ। এই যে আমার ফাইনাল মানে রান্নার ফাইনাল লুক একটু শেয়ার করে দিলাম। লাউ শাক দিয়ে চিংড়ি মাছ আর চিংড়ি মাছ ভুনা। আল্লাহ হাফেজ।